অধ্যায় ১৩। লাবিবের গাড়ি মিস করল রাকিবরা। রাকিব আদিবের ওপর ক্ষেপে আছে। একে তো রাকিব নিজেও লেট করেছে, লাবিব বারবার ফোন দিচ্ছিল, আদিবের জন্য আরোই যেতে পারে নাই। পরে রাকিব লাবিবদের চলে যেতে বলল, ওরা বাসে আসবে, ঠিকানা লাবিব পাঠিয়ে দিয়েছে, আর মালিহার খালা তো আছেই। আচ্ছা বাপ, হাই ছিলাম, বুঝি নাই কি বলতেছিলি। আজকে শুনছি যাওয়া লাগবে, আদিব বলল। বাসে পাশাপাশি বসা তারা। আর আমি ভাবছিলাম তুই ঘুমাচ্ছিস, রাকিব বিড়বিড় করে বলল। হে হে, ঘুমাবো কেন, 2 দিন ছুটি থাকলে। আদিব খুব ফানি একটা জোক মেরেছে এমন ভাব নিয়ে হাসতে লাগলো। রাকিব বিরক্ত হয়ে অন্যদিকে তাকালো। আদিবের সাথে কথা বলে কোনো লাভ নাই, শুধু শুধুই বিরক্তি বাড়বে। এই মুহূর্তে মাথা ঠান্ডা রাখা রাকিবের জন্য খুব দরকার। গন্তব্য কুড়িগ্রাম, মালিহাদের বাড়ি। বিশাল লম্বা জার্নি। তাড়াহুড়ো করে এসে সিট পেয়েছে বাসের একদম শেষে। তাও ভালো বাস পেয়ে গেছে বাস স্টপে এসেই। সিটিং বাস হলেও বেশ গাদাগাদি, নামেই সিটিং বাস। অনেকক্ষণ পর পর বাস ছাড়ে স্টেশন থেকে, কাজেই বাস ভর্তি নানান রকম মানুষ। আর আদিব এর মধ্যেই হারিয়ে গেছে ঘুমের দেশে। এত গাদাগাদি আর ঝাঁকির মধ্যে ঘুমানোকে রাকিব গুণ হিসেবেই দেখে। আদিবের দিকে হিংসার চোখে তাকিয়ে থাকে সে। মোবাইলে টিং করে একটা নোটিফিকেশান জানান দেয় মেসেজ এসেছে। রাকিব মোবাইল খুলে দেখে মালিহার খালার মেসেজ। রাকিব, রওনা হয়েছিস তুই? সাবধানে যাইস, আর পৌঁছায় জানাস আমাকে। হ্যাঁ খালা, রওনা হয়েছি, আমার সাথে আদিব যাচ্ছে। রাকিব রিপ্লাই পাঠায় খালাকে। মালিহার খালাকে রাকিব তার প্ল্যান বলেছে। রাকিব আর খালা মিলে সিদ্ধান্ত নিয়েছে রাকিব মালিহাকে তার বাবা মার বাসায় না পেলে তবেই খালা মালিহার মাকে জানাবে। বেশি কি দেরি হচ্ছে? হয়তো, কিন্তু সব বলে দেওয়ার পর যদি জানতে পারে মালিহা তার বাবা মায়ের বাসাতেই ছিল, তাহলে ব্যাপারটা খুব বাজে হবে। মালিহার কোনো খোঁজ নাই, তবুও খালা খুব শক্তভাবে সব হ্যান্ডেল করতেছেন দেখে রাকিব বেশ অবাকই হয়। রাকিব ভাবে মালিহার বাসায় না হয় গেল, কিন্তু বলবেটা কি? আর মালিহার আগের এক্সপেরিয়েন্সের পরে হুট করে দুইটা অচেনা ছেলে মালিহার খোঁজ করতেছে, সেটা মালিহার বাসায় কেমন করে দেখবে, সেটা একটা বড় প্রশ্ন। এসব ভাবতে ভাবতে রাকিবও ঘুমে তলিয়ে গেল। এই ঘুম ভাঙে বাসে মানুষের কথায়। দেখে কোনো একটা গ্যাস স্টেশনে বাস থেমে আছে, বিরতি এখন। সবাই বাস থেকে নেমে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আদিবকেও দেখতে পাচ্ছে না রাকিব। গাধাটা না বলেই নেমে গেছে বাস থেকে। রাকিবও আস্তে ধীরে বাস থেকে নেমে পড়ল। গ্যাস স্টেশনে নেমে দেখে অনেকগুলো বাস এখানে থেমে আছে। কাছে পিঠে আর কোনো গ্যাস স্টেশনও নাই মনে হয়, রাকিব ভাবতে থাকে। জায়গাটা বেশ বড়। একটা গ্যাস স্টেশনের চারিদিকে কতগুলো ছোট ছোট খাওয়ার হোটেল, সেখানে মানুষ ভর্তি। একপাশে একটা গ্যারেজও আছে গাড়ি ঠিক করার জন্য। রাকিব খুঁজে খুঁজে একটা কম ভিড়ের খাবার দোকান বের করে বসে পড়ে। ভাতের অর্ডার দিয়ে ফ্রেশ হয়ে আসে। ছোট দোকান হলেও বেশ পরিষ্কার চারদিক, আর অর্ডারও এসে পড়ে বেশ দ্রুত।
রাকিব ভাতের প্লেট সামনে রেখে আদিবকে কল দেয়। প্রথম দুইবার ব্যস্ত দেখানোর পর তৃতীয়বার কল ধরে আদিব। হ্যালো রাকিব, বল। কই তুই? রাকিব জিজ্ঞাসা করে। আমি তো গ্যাস স্টেশনে। তোর কি এইমাত্র ঘুম ভাঙলো নাকি? নিচে আয়, কিছুক্ষণ পর বাস ছাড়বে আবার। আদিব তাড়া দেয়। আমিও বাইরে খাওয়া দাওয়া করতেছি। তুই এক কাজ কর, সাইনবোর্ড বাইরে। তাই আশেপাশে হোটেলের নাম খোঁজে রাকিব। মিম হোটেলে চলে আয়, ওইখানে আছি আমি, বলে ফোন রেখে দেয় রাকিব। প্রায় 5 মিনিট পরে আদিব আসে হোটেলে। রাকিবের পাশে বসতেই টের পায় সিগারেট খাচ্ছিল আদিব। তুই কি গাঞ্জা সিগারেট ছাড়া থাকতে পারিস না? রাকিব কিছুটা বিরক্তভাবে জিজ্ঞাসা করে। অক্সিজেন নামেও তো একটা জিনিস আছে জানিস? আরে দোস্ত, এত বড় টেনশনের ব্যাপার, নিকোটিন কত হেল্প করে জানোস তুই? আদিব জ্ঞান ঝাড়ে। চল এক কাপ চা খাওয়া, চা ছাড়া সিগারেটটা ঠিক জমে না। রাকিব 2 কাপ চায়ের অর্ডার দেয়। এর মধ্যেই দেখে বাসের যাত্রীরা আস্তে আস্তে বাসের দিকে যাওয়া শুরু করেছে। রাকিব আর আদিব চা নিয়ে বাইরে আসে। বাস ছাড়া ঠিক আগেভাগেই তারা উঠে যাবে, এমনটাই তাদের প্ল্যান। ও, ওইটা মাহাদি না? আদিবের কথায় গ্যারেজের দিকে চোখ ফিরায় রাকিব। মাহাদির সাথে একটা লোক কথা বলছে। পাশ থেকে লাবিব মিনমিন করে কি যেন বলছে। দূর থেকে তেমন বোঝা যাচ্ছে না কারো কথায়, তবে বোঝা যাচ্ছে মাহাদি আর ওই লোকের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে। হ্যাঁ, মাহাদিই তো। রাকিব কিছুটা অবাক হয়। লাবিব, মাহাদি আর ইফতি রাকিবদের অনেক আগে রওনা করেও এখন এখানে কেন? মাহাদি আঙ্গুল উঁচিয়ে কি জানি বলছে লোকটাকে। রাকিব দেখে পেছন থেকে আর দুজন মাহাদির দিকে এগিয়ে আসছে। ভাই, বাস ছাইরা দিল, আপনারা বাসে ওঠেন। বাসের হেলপার চিৎকার করে রাকিব আর আদিবকে ডাকছে। সামনে হর্ন দিচ্ছে ড্রাইভার, কিন্তু রাকিবের কোনো ভ্রুক্ষেপই নাই। সে গ্যারেজের দিকে এগিয়ে যাওয়া শুরু করলো। রাকিব, তুই করতেছস কি? বাসে ছেড়ে দিচ্ছে, বাদ দে মাহাদির ব্যাপার, ফোনে কথা বলিস, চল বাসে উঠি, মালিহার বাসায় যাইতে হবে। এখন মাঝ রাস্তায় এমন বাস কোথায় পাবি? এই রাকিব। আদিব রাকিবকে ডাকতে শুরু করে, কিন্তু রাকিব ততক্ষণে গ্যারেজের দিকে চলে গেছে অনেক দূর। এদিকে বাসও গ্যাস স্টেশন থেকে বের হয়ে গেছে। আদিব কি করবে বুঝতে না পেরে দাঁড়িয়ে থাকে। মাহাদি ছেলেটা এমন কেন? সবখানে গুন্ডামি না করলে তার হয়ই না, তাও জীবনে দেখবে না আশেপাশে কি হচ্ছে, এসব সাত পাঁচ ভাবতে থাকে রাকিব। গ্যারেজে এর মধ্যে মাহাদির সামনে ইফতি এসে দাঁড়ায় আর লাবিব সামনে এসে ওই লোকের সাথে কথা বলার চেষ্টা করতে থাকে। রাকিব সামনে যেতে যেতে কিছু একটা শুনতে পায়। বাকবিতণ্ডা চলতেছে, বিষয় গ্যারেজের বিল। মাহাদি ক্রমাগত চিৎকার করে যাচ্ছে, ঢাকার মধ্যেও গাড়ি ঠিক করলে এত টাকা রাখে না, তোরা কোন সাহসে এত টাকা বিল রাখোস? ঢাকা থেকে এত দূরে উনি এসেছেন গাড়ি সার্ভিসিংয়ের টাকা নিয়ে ঝগড়া করতে? সাব্বাস মাহাদি, মনে মনে ভাবল রাকিব। তুই তো গাড়ি কইরেন না, আমরা বিল এমনি রাহি, নাইলে অন্য দোকানে লিয়াজি দাই জিগাইয়া দেখেন। অহন টাকাটা দিয়া চুপচাপ বাহির হন, নাইলে। দোকানের লোক মাহাদির জবাব দেয়, নাইলে কি? এই হারামজাদা, নাইলে কি হুমকি দেস তুই আমারে? তুই জানোস আমি কে? কত সাহস আমারে হুমকি দেস? যেই টাকা দিতাছে সেইটাই রাখবি তুই, বলে গাড়ির দিকে যেতে থাকে মাহাদি। লাবিব আর ইফতি ততক্ষণে গাড়িতে উঠে বসে।
দাঁড়া তুই, কই যাস? এত সোজা নাকি? অমন্টু, জাফর, গাড়িটারে আটকা, চাক্কা পাংচার কইরা দে, তারপর দেহি শালারা কেমনে যায়। লোকটা চিৎকার করে। তোর বিল তোরে দিছি, গাড়ি আটকা দেখি সাহস থাকলে, 14 গোষ্ঠীরে উড়াই দিমু তোর। মাহাদিও চড়াও হয়। এর মধ্যে রাকিব এসে মাহাদিকে টেনে ধরে। মাহাদি, তুমি কি পাগল? স্থানীয়দের সাথে মারামারি করতে যাইতেছো? এদিকে আসো। মাহাদিকে টানতে থাকে সে। গ্যারেজ থেকে কোনো রকমে সরিয়ে আনে তাকে। এর মধ্যেই হঠাৎ করে দেখে খুব স্পিডে একটা গাড়ি বের হয়ে যাচ্ছে গ্যারেজ থেকে। মন্টু আর জাফরকে দেখে ওরা। হয়তো আসলেই গাড়ির চাকা ফুটা করতে গেছিল, কিন্তু লাবিব গাড়িতে টান দিয়েছে। বামে মোড় নেওয়ার সময় গাড়ি থেকে একটা ব্যাগ ফেলে দেয় ইফতি। আরে আরে, আমাকে রেখে চলে গেল, আজীব শালাদের এতক্ষণ বাঁচানোর চেষ্টা করলাম আর এখন আমাকেই ফেলে পালালো, হারামজাদা সবগুলা, এগুলোর সাথে আসাই ভুল হয়েছে আমার। মাহাদি গজগজ করতে থাকে। এই ধর শালাদের, মন্টু, জাফর। মন্টু জাফর সহ তেড়ে আসছে ওদের ওস্তাদ। গাড়ি নিয়ে পালিয়েছে লাবিবরা। এখন রাকিবরাই তাদের শেষ সম্বল। মাহাদি আর কোনো কথা না বলে দৌড় দেয় সামনের দিকে। রাকিব আর অপেক্ষা করে না, সেও মাহাদির পিছু নেয়। এদিকে রাকিব এর মধ্যেই মাহাদির ব্যাগ রাস্তা থেকে উঠিয়ে নিয়ে আসছে। রাকিবের বাস থেকেও সেও ব্যাগ বের করে নিয়েছে। বাস চলে গিয়েছে দেরি দেখে। মাহাদি খপ করে কেড়ে নেয় ব্যাগটা আদিবের কাছ থেকে। ধরবা না, ধরবা না আমার ব্যাগ একদম তুমি। আদিব বেশ অবাকই হয়। আরে আমি তোমার ব্যাগ রাস্তা থেকে উঠাইলাম, আর তুমি আমারই ঝাড়ি দাও। আর ব্যাগে কি এমন ধনরত্ন আছে যে ব্যাগ ধরতে পারবো না? দৌড়াতে দৌড়াতে বলল আদিব। বেশ দূরে চলে গেছে ওরা। ওস্তাদ আর তার দুই সাঙ্গপাঙ্গু পিছু নেওয়া ছেড়ে দিয়েছে। আর একটু দূরে গিয়ে তারা আস্তে আস্তে দৌড়ানো ছেড়ে দিল। রাকিব আর আদিবের দিকে খুব সন্দেহের চোখে তাকিয়ে ব্যাগ খুলে কি জানি চেক করে মাহাদি। মাহাদি, তোমার ব্যাগ থেকে আদিব কিছুই নেয় নাই, এত ছোট লোক না আমরা, বলল রাকিব। সত্যি কথা বলতে রাকিব বেশ বিরক্ত মাহাদির ওপর। এমন অদ্ভুত মানুষ রাকিব আর দেখে নাই। ও না, দেখেছে, আদিবই তার উদাহরণ। লাবিব ইফতি আমাদের ছেড়ে চলে গেল কেন বলে লাবিবকে কল দিল মাহাদি। লাবিব ফোন ধরল, কল লাউড স্পিকারে। মাহাদি, ঠিক আছিস তুই? এই রামছাগলের বাচ্চা, মাহাদি গর্জে উঠল, ফাজলামি করস? আস্তে আস্তে কথা বল, লাবিব বলল। আস্তে মানে? গাড়ি নিয়ে যে পালাইলি, আমরা তিনটা এখন যাবো কেমনে? মাহাদি, আমি সরি, কিন্তু অনেক প্যানিক করছিলাম রে, লাবিব বলল। দেখ, গাড়ি পাংচার করলে আমার গাড়ি এই মরুভূমিতে ফেলায় রেখে যাইতে হতো, পরে গাড়ি ঠিক করতাম কাকে দিয়ে আমি, নিতামও বা কীভাবে ঢাকা। তাই যখন দেখলাম একটু দূরে রাকিব আর আদিব আছে, আমি তোকে রেখে ইফতিকে নিয়ে চলে আসলাম। ভেবেছি তুই ওদের দুজনের সাথে ম্যানেজ করে নিতে পারবি ওদের বাসে।
মাহাদি রাকিবদের দিকে তাকালো। রাকিব আদিব দুজনেই হতাশাজনকভাবে মাথা নাড়ায়। লাভ নাই, বাস চলে গিয়েছে। এখন তুই বললে আবার ব্যাক করতে পারি, কিন্তু রিস্কি হবে, তেলেরও ব্যাপার আছে, আর সামনে কোনো পাম্পও নাই, আর ওই লোকগুলো তো আছেই, তুই দেখ। ভিতুর ডিমটা এখানে আসতে চাচ্ছে না, তাতে রাকিব নিশ্চিত। মাহাদি বিড়বিড় করে গালি দিয়ে ফোনটা কেটে দিল। এত সব কাহিনীর মধ্যে কখন যে বিকেল পার হয়ে সন্ধ্যা হয়ে গেল তিনজনের একজনও টের পায় নাই। আদিব সামনের দিকে খবর নিয়ে জেনেছে আজকের মতো বাস বন্ধ, কালকে সকালে আরেকটা বাস আসবে, যেটাই করে তারা মালিহার বাসায় যেতে পারবে। এখন তাহলে তাদের কাজ হচ্ছে রাতে থাকার মতো একটা জায়গা বের করা। রাকিব কতক্ষণ মোবাইলে গুতাগুতি করে বের করলেও কিছুটা দূরেই ছোট একটা হোটেল আছে। ম্যাপ অন করে সেদিকে হাঁটা দিল তিনজন। প্রায় আধ ঘন্টা পরে রাকিব, আদিব এবং মাহাদি একটা হোটেল দেখতে পায়, ছোট একটা দোতলা হোটেল। মাহাদি কিছুক্ষণ গাইগুই করলেও রাকিব আর আদিবের পিছে পিছে হোটেলে এসে ঢোকে। হোটেলের লোককে জিজ্ঞাসা করে থাকার ব্যবস্থা আছে কি না। লোক জানায় কোনো রুমে সিঙ্গেল তিনটা বেড খালি না থাকলেও একটা রুমে একটা ডাবল বেড আছে আর একটা সিঙ্গেল বেড আছে। রুম ঠিকঠাক লাগলেও ভাড়া শুনে ভরকে যায় তিনজন। তেমন কোনো টাকাই আনে নাই কেউ। হোটেলের ভাড়া দিতে গেলে কালকে কুড়িগ্রাম যাওয়া হবে না। দরদাম করে রাকিব, লাভ হয় না, খুব যে কমেছে তা না। এখন মাহাদি হঠাৎ হোটেলের লোকের কাছে জানতে চায় আশেপাশে কোনো ফার্মেসি আছে কিনা। লোকটা বলে হ্যাঁ। কই? মাহাদি উৎসুক। রাকিব আর আদিব বুঝতে পারছে না কি হচ্ছে। লোকটা মুখ বুঝিয়ে দেয় কোথায়। মাহাদি দুইজনকে রেখে চলে যায় এবং ঠিক কিছুক্ষণ পরই ব্যাক করে। রাকিব এবং আদিব অবাক। ভাই, ওদের রুমটা দেখাই দেন। রাকিব আদিবের দিকে দেখিয়ে মাহাদি হোটেলের একজন বয়কে বলল। হোটেলের আগের ম্যানেজার গোছের লোক হোটেল বয়কে ইশারা করে সম্মতি দিলে রাকিব আর আদিবের ব্যাগ তুলে নেয় আর রাকিবকে ফলো করতে বলে। কি হলো এইমাত্র? রাকিব বলল। কি জানি, মাহাদি ম্যানেজ করেছে যেমনেই হোক, আদিব বলল। হ্যাঁ সেটাই তো বলতেছি, কেমনে ম্যানেজ করলো? এইখানে কোনো ফার্মেসিতে কি মাহাদির জানাশোনা আছে? আমি জানি না ভাই, খুব টায়ার্ড লাগতেছে, রুমে গিয়ে ঘুমাবো। আদিব কোনো বেলই দিচ্ছে না। সে এমনিতেও রাকিবের মতো অত সাত পাঁচ ভাবে না। সিঙ্গেল বেড আমার, আদিব ঘোষণা দিয়ে দিল। রুমে ঢুকলো তারা। মাহাদিও আসলো কিছুক্ষণ পর। সারাদিনের জার্নি, মাঝে গ্যারেজের মালিকের সাথে ঝামেলা, আর শেষে এত লম্বা পথ হাঁটার পর কারো গায়ে আর বিন্দুমাত্র শক্তি নাই। সবাই নিজ নিজ বিছানায় ফ্রেশ হয়ে নেতিয়ে পড়ল। এর মধ্যেই আদিব নিচে গিয়ে তিনজনের খাবারের অর্ডার দিয়ে আসে। এসেই আবার ঘুম। কিছুক্ষণ পরে দরজায় দুমদুম ধাক্কার শব্দে ঘুম ভাঙে রাকিবের। খাবার নিয়ে এসেছে হোটেলের বয়। টিফিন ক্যারিয়ারে করে ভাত, আলু ভর্তা, মাংসের ঝোল আর ডাল।
রাকিব টাকা দিতে যেয়ে দেখে মানিব্যাগে ভাঙতি কিছু টাকা বাদে আর কিছুই নাই। এখন সে বিপাকে পড়ে। হোটেলের ছেলেটাকে খাবারের টাকা দিয়ে বিদায় করা লাগবে। আবার এদিকে আদিব মাহাদিও ঘুমাচ্ছে, ওদেরকে ঘুম থেকে উঠাতেও ইচ্ছা করছে না। রাকিব ঠিক করে ওদের ব্যাগ চেক করে দেখবে টাকা আছে কিনা। আপাতত বিল দেওয়াটা জরুরি, পরে না হয় ওদেরকে জানানো যাবে ব্যাগ থেকে টাকা নেওয়ার পিছের কাহিনী কী ছিল। রাকিব হোটেল বয়কে অপেক্ষা করতে বলে এবং দরজা চাপিয়ে দেয়। কেবিনেট থেকে দুজনের ব্যাগ বের করে সে। রাকিব কার ব্যাগ খুলবে? আপনি বাছাই করুন। রাকিবের কার ব্যাগ খোলা উচিত? মাহাদির ব্যাগ, কিন্তু ও রাস্তায় যেভাবে রিয়্যাক্ট করেছে ওর ব্যাগে হাত দেওয়া কি ঠিক হবে? যদিও টাকা থাকলে ওর ব্যাগেই থাকার কথা। সেক্ষেত্রে অধ্যায় 14-তে যান। আদিবের ব্যাগ। ওরা দুজন যথেষ্ট ক্লোজ ফ্রেন্ড, কাহিনী করার কথা না, যদিও আদিবের ব্যাগে এ টাকা পাওয়ারও কথা না। অধ্যায় 15-তে যান। দুজনের ব্যাগই, আদিবেরটা না পেলে না হয় মাহাদিরটা খুলবে। সেক্ষেত্রে অধ্যায় 16-তে যান। অধ্যায় 14। গোল্লায় যাক মাহাদি কি ভাববে, পরেরটা পরে দেখা যাবে। এই ভেবে রাকিব মাহাদির ব্যাগই তুলে নেয়। হোটেল বয়কে দেওয়ার মতো টাকা থাকলেই হয়, আর না থাকলে তো আরেক ঝামেলা। ব্যাগটা ক্যাবিনেট থেকে বিছানায় উঠানোর সময় একটু ভারী ভারী লাগছিল রাকিবের কাছে। একদিন বড়জোর দুই দিনের জন্য এত বিশাল ব্যাগ লাগে না। বেশ অবাক হয় সে। চিন্তাটাকে বাড়তে না দিয়ে ব্যাগটা খোলে। দুইটা পোলো টি শার্ট, একটা গ্যাবার্ডিন প্যান্ট এলোমেলোভাবে ব্যাগে ঢোকানো। রাকিব আস্তে করে টি শার্ট দুইটা সরাইতেই একটা সাদা রঙের তোয়ালে খুব যত্ন করে ভাঁজ করা। একটু খটকা খায় সে। এলোমেলো কাপড়ের নিচে সুন্দর করে তোয়ালে ভাঁজ করে রাখা কেন? সাত পাঁচ ভাবতে ভাবতে তোয়ালের ভাঁজে হাত ঢুকায়। সাথে সাথেই পলিথিনের খচখচ শব্দ কানে আসে রাকিবের। তোয়ালের ভাঁজের মধ্যে রাকিবের হাতটা কয়েকটা কাগজে যেন গিয়ে ঠেকল। ও ভাই, আর কতক্ষণ দাঁড়ামু? টাকাটা দেন, আমি যাই। হোটেলের ছেলেটা হাঁক দেয়। 2টা মিনিট দাঁড়াও, টাকা নিয়ে আসতেছি। রাকিব গড়া চড়িয়ে জবাব দেয়। টাকা কি বানাই আনতাছেন নাকি? ছেলেটা যেন খুব মজার কৌতুক বলেছে সেভাবে হাসল। রাকিব কোনো জবাব না দিয়ে তোয়ালের ভিতর থেকে কাগজগুলোকে বের করে বিছানায় রাখে। কতগুলো দলা পাকানো কাগজ, ক্রেডিট কার্ডের বিল আর 100 টাকার কয়েকটা নোট। আপাতত সেখান থেকে দুইটা নোট দিয়ে ছেলেটিকে বিদায় করে। চলবে এটাই নাকি কম পড়ছে টাকা? রাকিব জিজ্ঞাসা করে। না, বিলের চাইতে বেশি দিছেন, খাড়ান ফেরত লইয়া আসি। ছেলেটা মুখ গোজ করে জবাব দেয়। শুনো, বাকি টাকা তুমি রেখে দাও। রাকিব ক্লান্ত স্বরে জবাব দেয়। দরজা লাগানোর ঠিক আগে ছেলেটা দুগালে চওড়া হাসি দেখে। সারাদিন লম্বা জার্নির পরে মাথা খাটাতে ইচ্ছা করছে না তার। দুই বেডে দুইজনকে এমন বেঘোরে ঘুমাতে দেখে আরও বেশি ঘুম চেপে ধরে তার। চটপট খাওয়া শেষ করে নিয়ে রাকিব মাহাদির ব্যাগের কাগজগুলো আগের জায়গায় রেখে আবার সেগুলো হাতে নেয়। দোমড়ানো কাগজগুলোয় নাম, ঠিকানা, তারিখ আর টাকার পরিমাণ লেখা আছে। কিছু ক্রেডিট কার্ড বিল আর কিছু ফার্মেসির অ্যাড্রেস।
রাকিব কাগজগুলোর অর্থ বুঝল না, একটার সাথে আরেকটা কি রিলেট করে সেটাও বুঝল না। মাহাদি এসব উদ্ভট কাগজ নিয়ে কি করে সেটাতেও মাথা ঘামায় না রাকিব। এই মুহূর্তে তার মেইন প্রায়োরিটি হচ্ছে ঘুম। ছড়ানো কাগজগুলো একসাথে করে আবার তোয়ালের মধ্যে রাখতে যায় সে। তোয়ালে ব্যাগ থেকে বের করে তাই। কাগজগুলো রেখে তোয়ালে ভাঁজ করে রাখার সময় হঠাৎ একটা পলিথিন চোখে পড়ে রাকিবের। স্বভাবসুলভ কৌতূহলের কারণেই রাকিব তোয়ালে এক পাশে রেখে মাহাদির ব্যাগ থেকে সেই পলিথিনের ব্যাগটা বের করে। মাহাদি ছেলেটা এই ঘটনায় শুরু থেকে ধোঁয়াশা বানিয়ে রেখেছে নিজের চারপাশে। রাকিবের এটা নিয়ে বেশ খুঁতখুঁত লাগে, তাই সে আরেকজনের ব্যাগ চেক করার মতো অপরাধবোধের চেয়ে কৌতূহলটাকে বেশি পাত্তা দিচ্ছে। প্যাকেটটা খুলে রীতিমতো চমকে ওঠে রাকিব। কিছু ওষুধের কৌটা আর কিছু ছোট ছোট প্যাকেট, যেখানে কিছু সাদা পাউডার। সাদা পাউডার কি সেটা বুঝতে দেরি হয়নি তার। আর সেটার সাথে ওষুধের কৌটা দেখেও বুঝে গিয়েছে এগুলার কাজ কি। এগুলো সাধারণত ওষুধ হিসেবে ব্যবহার করলেও নেশার কাজেও লাগে এগুলো। রাকিবের বুঝতে বাকি থাকে না মাহাদি এক্স্যাক্টলি কিভাবে টাকাটা ম্যানেজ করে দিয়েছিল এত দ্রুত। ফার্মেসিতে সুন্দর ওইসব ওষুধ বেচে দিয়েছে। রাগে গা কাঁপতে থাকে রাকিবের। মাথার মধ্যে হাজারটা নতুন চিন্তা ভর করে তার। মাহাদি এতগুলো ড্রাগ নিয়ে এখন এসেছে? মালিহার সাথে মাহাদির এক্স্যাক্ট কী সম্পর্ক? মালিহা কি মাহাদির ড্রাগ অ্যাডিকশন নিয়ে কিছু জানতো? মাহাদি কি ড্রাগ রিলেটেড কোনো কারণে মালিহার সাথে কানেক্টেড? শেষ প্রশ্নটা মনে আসতেই সরিয়ে দেয় রাকিব। এটা অসম্ভব। মালিহা এত কমপ্লিকেশনে জড়ানোর মতো মেয়েই না। কারো সাথে পাচে না থাকা মেয়েটা কেমন করে মাহাদির সাথে যুক্ত হতে পারে সেটা ভেবে পায় না রাকিব। না পেরে মাহাদিকে ঘুম থেকে তুলে দেয় সে। মাহাদি, এই মাহাদি, ওঠো, ভাত এসে গেছে, ডিনার সেরে আবার ঘুমাও, ওঠো। ওর ব্যাগে কি দেখেছে সেটা নিয়ে সে এখনই কিছু বলবে না। মাহাদি পাথর। আরও মিনিট দশেক পরে মাহাদির ঘুম ভাঙে। আরে যাবা তো, ভাত তো দৌড়ে পালাচ্ছে না, খাওয়া হবে পরে। তোমার সাথে আরও কিছু দরকারি কথা ছিল আমার, ওঠো। রাকিব বাধ্য হয়ে বলল। মাহাদি এবার চোখ বড় করে তাকায়, কনফিউজড সে। উঠে টেবিলের দিকে গিয়ে নিজের খাবার বেড়ে নিয়ে খেতে শুরু করে মাহাদি। রাকিবও পিছু নেয়। গত 2 দিনের প্যারা আর জার্নিতে মাহাদির নিজের অবস্থা খুব বেশি ভালো না, তার ওপর মাঝ রাস্তায় ঝামেলা হওয়াতে সে বিরক্ত। বল রাকিব, কি বলবি? মাহাদি খেতে খেতে বলল। সে হঠাৎ তুইতুকারি শুরু করে দিয়েছে। রাকিব খেয়াল করলো, তারও তাহলে এখন তুইতুকারি করতে সমস্যা নাই। সরাসরি জিজ্ঞাসা করি। রাকিব শ্বাস নিয়ে বলল, মালিহাকে কেন খুঁজতে আসছিস? রাকিবের গলায় সন্দেহ টের পায় মাহাদি। তবুও স্বাভাবিকভাবে খেতে থাকে মাহাদি, বা স্বাভাবিকভাবে খাওয়ার অভিনয় করে। জানিসই তো পুলিশ আমাকে ওর কিডন্যাপার হিসেবে সন্দেহ করছে, সো আমি ওর সাথে দেখা করে ব্যাপারগুলো সলভ করতে চাচ্ছি। তাছাড়া ওর সাথে আমার কিছু আনফিনিশড বিজনেস ছিল, এ কারণ। কি আনফিনিশড বিজনেস? তোর মালিহার সাথে? আমি মালিহার ক্লোজ ফ্রেন্ড, আমি কখনো তো তোর সাথে ওকে দেখি নাই, বিজনেস তো দূরের কথা। ঝামেলা আঁচ করতে পারে মাহাদি। সেটা আমাদের দুজনের মধ্যেই, অন্য কাউকে জানাই নাই মালিহা। আমার মনে হয় না এটা নিয়ে তোর মাথা ঘামানোর দরকার আছে।
প্রতি শব্দের সাথে সাথে কথার জোর বাড়তে থাকে মাহাদির। হঠাৎ করে রাকিব কেন জানি সব কিছু তলিয়ে যাচ্ছে, সেটা বুঝতে পারে না সে। মালিহা আর মাহাদির ব্যাপারে জানে রাকিব, কিন্তু মালিহার সাথে মাহাদির ডিল হয়েছেই তো একবার। তোর ব্যাগে ড্রাগের প্যাকেট কি করছে মাহাদি? রাকিবের কথায় মাহাদি ভেতরে ভেতরেই চমকে ওঠে। এসব নিয়ে কেন মালিহার বাড়ি যাচ্ছিস? ঠিকঠাক জবাব দে। আসলে কি উদ্দেশ্যে তুই মালিহাকে খুঁজতেছিস? রাকিব রীতিমতো চিৎকার করলো পারলে। মাহাদি ভ্যাবাচ্যাকা খেয়ে যায় রাকিবের চেঁচামেচিতে। সে কিভাবে জানলো ব্যাগের কথা? আর মাহাদির ব্যাগই বা সে কেন খুললো? ভাবতে ভাবতে সে নিজেও রেগে যায়। You take care of your own business, I am taking care of mine. শুধুমাত্র একই জায়গায় যাচ্ছি বলে তোদের সাথে যাচ্ছি, নহলে জীবনে এই ভুল করতাম না। এবার মাহাদি গজগজ করে। মাহাদি খাবার ফেলে উঠে পড়ে। হাত ধুয়ে ওয়াশরুমে বেসিনের কাছে যাওয়ার মাঝপথে রাকিবের দিকে ঘুরে। রাকিবে মাহাদির এই এক সমস্যা, রাগ উঠলে কখন ঝাড়া উচিত কখন না কিছুই মাথায় থাকে না। এবারও তাই হলো, কথার বন্যা ভাসিয়ে দিল রাকিবের ওপর। আর তোমার প্রেমিকা অত ইনোসেন্ট না যতটা ভাবো। ঠিকই আমার কাছ থেকে মাল নিয়ে ব্যস্ত সাগুফতাতে, এই কারণেই মিট করছিল, পুরা টাকা আনেও নাই। পরে যতদূর টাকা আনছিল ওই পরিমাণ মাল দিয়ে আমি সরে গেছি। এই শব্দের সাথে এই জন্যই কাজ করা ঠিক না। বাসায় পুলিশ আসছে তোর ওই বস্তিটার জন্য, আমি নাকি তোর তারে কিডন্যাপ করছি। এত কথা শুনে যা হওয়ার তাই হলো। রাকিব রেগে মেগে মাহাদিকে মারার জন্য এগিয়ে যায়, কিন্তু মাঝে আদিব এসে থামিয়ে দেয়। রাকিবকে জড়িয়ে ধরে সে। রাকিব, রাকিব থাম, কি করতেছিস, ঠান্ডা হ। তোর এই আদিব, ও আমার সাথে ডিল করছে। এখন মাহাদির যে থামা উচিত মাহাদিও তা বুঝতে পারছে, কিন্তু ওই যে ওর মেজাজ, থামার কোনো নাম নাই। মালিহাকে তো ওই পাঠাইছে। আদিব টেনে নিয়ে যায় রাকিবকে, কিন্তু মাহাদির শেষ কথা শুনে রাকিব এমন শক্ত হয়ে যায় যে আদিব আর রাকিবকে নাড়াতে পারে না। রাকিব একবার আদিবের দিকে তাকায়, একবার মাহাদির দিকে। কাদের সাথে আসছে ও? যারা মালিহার এত বড় ক্ষতি করেছে তাদেরই সাহায্য নিচ্ছে সে। রাকিব মোবাইলটা হাতে নিয়ে গটগট করে রুম থেকে বের হয়ে যায় কিছু না বলেই। আদিব কিছু না বুঝে রাকিবের পথের দিকে তাকিয়ে থাকে। মাহাদির দিকে তাকিয়ে বলে, খুব ভালো হয়েছে না এবার? সেন্স নাই? তোর চেয়ে তো শালা আমার সেন্সই বেশি। আদিব হোটেল রুম থেকে বের হয়ে গেল রাকিবকে খোঁজার জন্যে। দরজা বন্ধ করে দিল যাওয়ার আগে জোরে। মাহাদি রাগে তার খাটে একটা লাথি মারে। গল্পটি আগাতে অধ্যায় 17-তে যান। সুপ্রিয় পাঠক, পরের পর্বগুলো নিয়ে উপস্থিত হব আরেকটি ভিডিওতে। ধন্যবাদ, সাথে থাকুন, সুস্থ থাকুন।